বাচ্চা হলে নাকি সন্তান পাওয়া পাওয়া যায় যায় না না জান্নাত কথা কতটুকু সত্য পাপকে ঘৃণা করো পাপিকে নয় ইসলামের দৃষ্টিতে এটা কতটুকু সঠিক হিন্দুদের বিয়ের দাওয়াত খাওয়া যাবে কিনা আল্লাহ প্রিয় বান্ধা হওয়া যায় কিভাবে ইমাম নামাজে ভুল করলে মুসল্লি নামাজ হবে কিনা ফরজ গোসল সঠিক নিয়ম বলবেন স্বামী যদি পর্দার অনুমতি না দেয় তাহলে করণীয় কি কত টাকা হলে জাকাত দিতে হবে দুই লক্ষ টাকা ধার এনেছি দেওয়ার সময় আমি কি তাকে খুশি হয়ে কিছু বাড়িয়ে দিতে পারি তাকে শুধু হবে কাজ করি আমার জন্য সোনার আংটি তৈরি করা চাইজ হবে কি বিশেষ সুবিধার জন্য লোন নেওয়া যাবে কি আমরা জানি ওটের মাংস খেলে অজু করতে হয় কিন্তু কেন বিড়াল কেনা বেচা করা কি হারাম নিজের ছোট বাচ্চাদের মারধর করলে কি গুণা হবে আর দেরি না করে চলুন আপনাদের জিজ্ঞাসার জবাবের আলোকিত ভবনে আমরা প্রবেশ করি আর আফসান আহমেদ সুব আপনি লিখেছেন পাপকে ঘৃণা করো পাপিকে নয় ইসলামের দৃষ্টিতে এটা কতটুকু সঠিক না এটা কোনো ইসলামের কথা নয় পাপি সে পাপ করে সেজন্য তার প্রতি ঘৃণা থাকতে হবে থেকে আপনি লিখেছেন হিন্দুদের বিয়ের দাওয়াত খাওয়া যাবে কিনা বিয়েতে সাধারণত পুজো হয় সেজন্য ওই পুজোর অনুষ্ঠানে যাবেন না বা কি বিয়েকে কেন্দ্র করে কোনো খাবার অনুষ্ঠান হচ্ছে নিচক সেখানে আপনি হালাল খাবার পরিবেশন করলে খেতে পারেন আবদুল্লা জুবাই আপনি লিখেছেন আল্লাহর প্রিয় বান্ধা হওয়া যায় কিভাবে আল্লাহর প্রিয় বান্ধা হওয়ার জন্য আল্লাহর সমস্ত আদেশ এসে মানতে হবে আল্লাহ রব্বুল আলমিনের প্রিয় কাজগুলো বিশেষ করে করতে হবে হবে মোহাম্মদ আনিক হোসেন লিখেছেন ইমাম নামাজে ভুল করলে মুসল্লি নামাজ হবে কিনা ভুল যদি এরকম হয় যার ফলে নামাজ নষ্ট হয়ে যাবে তাহলে মুসল্লির নামাজ নষ্ট হয়ে যাবে ভুল যদি এমন হয় রিকভার করার মতো তাহলে মুসল্লিও ইমাম সাহেবের সাথে রসেদে সহ দিয়ে রিকভার করবেন আর যদি ভুলটা মানে ওই লেভেলের না হয় যা সুন্নতের এদিক সেদিক হয় তাহলে সেক্ষেত্রে নামাজ তো হয়ে যাবে কোনো অসুবিধা নেই এমপি আলামিন হোসেন লিখেছেন ফরজ গোসল সঠিক নিয়ম বলবেন ঠিক ফরজ গোসলের সঠিক নিয়ম হলো শরীর বা কাপড়ের কোথাও না থাকলে সেই জায়গাটা আগে ধুয়ে ফেলতে হবে এরপরে হাত ধোবেন কবজি পর্যন্ত তিনবার এরপরে কুলি করবেন গড়গড়া করে এরপরে নাকে পানি দিবেন ভালো করে তারপরে মুখ ধোবেন হাত ধোবেন এরপরে পুরো শরীরে পানি ঢেলে গোসল করবেন আসার সময় দুই পাও ধুয়ে বের হয়ে চলে আসবেন এটাই ফরজ গোসলের সন্ন্যাসম্মত পদ্ধতি লামিয়া ইয়া এটি থেকে লিখেছেন স্বামী যদি পর্দার অনুমতি না দেয় তাহলে করণীয় কি স্বামীর অনুমতির দরকার নেই আল্লাহ তালা ফরজ করেছেন পর্দাকে অতএব যেটা আল্লাহ তালা ফরজ করেছেন সেটা করতে গিয়ে স্বামীর অনুমতির কোনো প্রয়োজন নাই এমনকি স্বামী যদি বাধাও দেন সে বাধা উপেক্ষা করে আপনি বিনয়ের সাথে তাকে জানিয়ে দেওয়া যে আমার সৃষ্টিকর্তার নির্দেশ আমি মানতে বাধ্য তোমাকে বা আপনাকে আমি ভালোবাসি মানে এই না যে সৃষ্টিকর্তার নির্দেশ আমি লঙ্ঘন করবো আপনার নির্দেশের কারণে বিনয়ের সাথে তাকে নিজের অপারগতার কথা প্রকাশ করে আপনি ঠিকই পর্দা মানতে হবে এরপরে এমডি হাদিস জমান আপনি লিখেছেন কত টাকা হলে জাকাত দিতে হবে জাকাত দিতে হবে পাঁচশত পঁচানব্বই গ্রাম রূপা কেনার মতো টাকা থাকলে পাঁচশো পঁচানব্বই গ্রামের রূপার বাজার মূল্য কত দেখবেন সেটা সমত চল্লিশ পঞ্চাশ হাজার বাইর এর কম বেশি হবে আমি এক্সাক্ট ফিগার বলছি না জাস্ট আইডিয়া দিলাম এক লাখের নিচেই হয়ে যায় জাকাতের অর্থ যদি এটা আপনার কাছে এক বছর পরে থাকে স্টে করে অবস্থান করে তাহলে সেক্ষেত্রে এক বছর পর আপনি এটা জাকাত দেবেন আর যদি এর মধ্যে খরচ হয়ে যায় বা আপনি জমি কিনে ফেলেন বা এমন কোনো কাজে লাগায় ফেলেন যেটা জাকাত যোগ্য সম্পদ নয় তাহলে সেক্ষেত্রে আর সেটা জাকাত আপনাকে দিতে হবে না আয়ান ইসলাম আপনি লিখেছেন আমি একজনের কাছ থেকে দুই লক্ষ টাকা ধার এনেছি দেওয়ার সময় আমি কি তাকে খুশি হয়ে কিছু বাড়িয়ে দিতে পারি এটাকে শুধু হবে না এটা শুধু হবে না বরং একটা হাদিস দ্বারা এটাকে অনুমোদন করা হয়েছে একটা হাদিসের আমি করিম সাল্লাহ সাল্লাম এর জন্য নির্দেশনাও দিয়েছেন করদে হাসানা কেউ আপনাকে দিয়েছেন লোন আপনি পরিশোধ করার সময় আপনার নিজে থেকে কিছু বাড়িয়ে তাকে দিলেন এটা যায় আছে তিনি এটার জন্য কোনো আশা করলেন না অর্থাৎ তিনি পাবেন কি পাবেন না ঘুণাক্ষরে তার হয়তো মাথায় নেই তিনি জাস্ট মূলটা পাবেন সে আশাই তার আছে আপনিও দিবেন আগে থেকে এরকম কোনো চুক্তি তার সাথে করেননি জাস্ট দেওয়ার সময় আপনি একটু বাড়িয়ে দিলেন এটা কিন্তু সুদের অন্তর্ভুক্ত হবে না এটা যায় সব ইনশাল্লাহ বিদিনা শাহনওয়াজ শেখ আপনি লিখেছেন আমি স্বর্ণকারের কাজ করি আমার জন্য সোনার আংটি তৈরি করা যায় হবে কি হ্যাঁ করতে পারেন আপনি সোনার আংটি তৈরি করতে কোনো অসুবিধা নাই কিন্তু পুরুষদের জন্য স্বর্ণ পরা হারাম বিধায় কোন পুরুষ পূর্বে আপনি জানেন তারপরও আপনি হেল্প করেন তাহলে সেক্ষেত্রে তো আপনি গুড়াগার হবেন আর এমনিতে আপনি আংটি তৈরি করেছেন সেই আংটিটা যে কেউ পড়তে পারে পুরুষ পড়তে পারে নারী পড়তে পারে এরকম অপশন আছে তো সেক্ষেত্রে আপনি আংটি তৈরি করলেই যে গুণাগার হয়ে যাবেন সেরকম না কারণ আপনি তো আর কাউকে আংটি ওই রংটি পরার ব্যাপারে আপনি নিশ্চিত না যেটা কি ছেলে পড়বে নাকি মেয়ে পড়বে যার কারণে গুণা হবে না হ্যাঁ যদি এরকম থাকে যে আংটির মধ্যে ছেলে কোনগুলো পড়বে সেগুলো আপনার নিশ্চিত থাকে যেটা ছেলেরা পরে আপনি ইচ্ছাকৃতভাবে সেই আংটি বানাচ্ছেন ছেলেরা যে আংটি পড়বে তাহলে সেক্ষেত্রে আপনি গুণাগার হবেন পশ্চিম বাংলা থেকে বলছি কৃষি লোন না নিলে সরকারি সুযোগ সুবিধা পাওয়া যায় না বিশেষ সুবিধার জন্য লোন নেওয়া যাবে কি দেখুন কৃষি লোন যদি না নেওয়া হয় তাহলে সেই ক্ষেত্রে সরকারের সুযোগ সুবিধা না পাওয়া গেলে সেটাকে বর্জন করবেন তারপরে সুদ ভিত্তিক লোন নেবেন না সুদ আল্লাহ তালার জমিনে হারামের তালিকার মধ্যে সবচেয়ে ভয়াবহ একটি বিষয় যার বিপরে আল্লাহ তালা যুদ্ধের ঘোষণা করেছেন যেটার ভয়াবহতা এরকম মারাত্মক যে সেটার সত্তরটা খারাপ দিকের মধ্যে অত্যন্ত সাধারণ একটা খারাপ দিক হল মায়ের সাথে জানার মতো কত জঘন্য বিষয় চিন্তা করেন যার জন্য শাস্তি বারজাক থেকে কবর জগৎ থেকে শুরু হয়ে যাবে নবী করিম সাল্লাহ সাল্লামকে আল্লাহ তালা দেখিয়েছেন তার রূপ এবং আপনার চিত্র জাহান নামে তার শাস্তির ধরন কেউ বিস্তারিত বিবরণ উঠে এসেছে কেমত দিন হাদিসে কুচিতে হাদিসে আসেন সাল্লাহাম বলেছেন কেমন দিন আল্লাহ রাবুল আলমিন এর পক্ষ থেকে বলা হবে যে কই তোমার হাতিয়ার নিয়ে প্রস্তুত হও যুদ্ধের জন্য তুমি যে সুদখোর তো এই জন্য আপনি কৃষি লোন না আনলে যদি কিছু শুধু সুদে থেকে বঞ্চিত হন তো সেই স্যাক্রিফাইসটা আল্লাহর জন্য করবেন আপনার কিছু ক্ষতি হবে তার বিনিময়ে আল্লাহর কাছে আপনি আজার পাবেন ইনশাআল্লাহ বিনিল্লাহ মোহাম্মদ আলমিন রুবে লিখেছেন আমরা জানি উটের মাংস খেলে উজু করতে হয় কিন্তু কেন কোনো কারণেই হাদিসে কোনো নির্দেশনা থাকলে সেই নির্দেশনার কেন আমরা জিজ্ঞেস করা এটা আমাদের জন্য মানে কেন আমরা জানতে পারা এটা আমাদের জন্য জরুরি বা আবশ্যক নয় আল্লাহ করলে আল্লাহ নির্দেশ করলে আমি তো আল্লাহর গোলাম আল্লাহর নির্দেশ নিষেধের সাথে পার্থক্য দাসের সাথে মালিকের কি পার্থক্য এটা হলো বড় কথা এর বাইরে আপনার এটা নিয়ে ফোকা হেকরমের মতো পার্থক্য আছে অনেকগণ বলেছেন এখানে উঁচু করা বলতে ভালো করে হাতটা ধোয়ার কথা বলছে চরিটরি অনেক জন্য অনেকে বলেছেন এটা রোহিত হয়ে গেছে অনেক ফোকা হেকরম বলেন যে না রোহিত প্রমাণিত হয়নি এখনো ওটেগ্রস্ত খেলে অজু করতে হবে এর সুপ্ত অনেক কারণের কথা অনেক ওলামাহেকরাম বলে থাকেন সেই দিকে আর আমি যাচ্ছি না বিস্তারিত যেমন ওটের বাথানে শয়তান থাকে বিশেষ করে ওটের রাখার যে জায়গা গোয়াল ঘর যেরকম থাকে এরকম সেখানে শয়তান জায়গা থাকে সেখানে সালাত আদায় করার পরে হাদিসের নিষেধ আগে আসছে তো ওটের গোস্ত খেলে ওটা আমরা ব্যবহার করতে পারি হালাল নবী করিম সাল্লাহ আসলাম ওটা চড়েছেন চড়বেন সবই ঠিক আছে কিন্তু শয়তান ওই জায়গায় আশ্রয় নেয় সেই জন্য তার একটা প্রভাব মানুষের মধ্যে পড়তে পারে সেই জন্য এটা গোস্ত খাওয়ার পর উজু করার কথা হয়েছে এরকম ব্যাখ্যা অনেক কারণ আর অনেক রকম ব্যাখ্যা আছে এই ব্যাখ্যাগুলো নিহনেতি ওলামায়ে کرامের নিজস্ব ব্যাখ্যা হাদিসে এর কোন কারণ উল্লেখ করা হয়নি আল্লাহ তালা ভালো জানেন কিন্তু এর মধ্যে কল্লান আছে আর এটা নামার মধ্যে কল্লান আছে সেটা একেবারে পরিষ্কার যদিও আগেই বলেছি যে এটা নিয়ে মতপার্থক্য আছে যে হাদিসের উপরে এখন আমল করে ওটের গোশত খেলে ওযু করতে হবে কিনা ওযু ভঙ্গ হবে কিনা সে বিষয় নিয়ে পপ ইসলাম আপনি লিখেছেন সিজারে বাচ্চা হলে সিজারে বাচ্চা হলে নাকি সন্তান পালনের পূর্ণ সওয়াব পাওয়া যায় না জান্নাত পাওয়া যায় না এই কথা কতটুকু সত্য না এরকম কোন কথা হাদিসে তো বলা হয়নি হবে না হবে এরকম কোন পার্থক্য হাদিসে করেনি আমরা কিভাবে সেটা করব অপরিচিত বিড়াল কেনাবেচা করা হারাম নয় করেছেন মাত্রাটা হারামের লেভেল পর্যন্ত না অপছন্দনীয় লেভেল অর্থাৎ এটা নাজায়েয কিন্তু নাজায়েজের মাত্রাটা হারাম পর্যন্ত না অনুচিত বা বেঠিক কাজ ভুল কাজ গুনার কাজ কিন্তু গুণাটা কবিরা গুনার পর্যায়ে না যদিও আমরা বলেছি এর আগে যে বিড়াল আজকাল অনেক প্রশিক্ষিত

একেবারেই অল্প স্বল্প জাস্ট শাসন সুলভ তাহলে সেক্ষেত্রে অসুবিধা নেই কিন্তু যদি মারধর হয় সীমা লঙ্ঘন করে শিশুর প্রতি নির্যাতনের লেভেলে চলে যায় তাহলে সেক্ষেত্রে অবশ্যই গুণা হবে কারণ মা বাবাকে শিশুর মালিক বলে বানিয়ে দেওয়া হয় না যে তারা শিশুর উপর অত্যাচার করতে পারবেন সে সুযোগ কিন্তু মা বাবার নাই অতএব শিশুকে যদি এত বেশি মারা হয় যেটা অত্যাচারের লেভেলে চলে যায় তাহলে সেটা যায় শাসনের প্রয়োজনে যতটুকু মারা যায় ততটুকু মারতে হবে